মাছ মারার আসছে।
ওই বাড়ি খোয়ার পাবি,
দেখতেছেন বন্ধুরা, সুন্দরভাবে জাল মারছে, শুধু ট্যাংরা মাছ দেখতেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতেছেন বন্ধুরা,
ওই বাড়ি খোয়ার পাবি।
কাকা, এটাকে কি মাঙ্গির খাল বলে?
মাঙির খাল না, এটা যে চোয়ার ব্রিজ, চোয়ার ব্রিজ, এটা চোয়ার ব্রিজ বন্ধুরা দেখতেছেন। আমরা কিন্তু চোয়ার ব্রিজ এসে পড়েছি। এই যে দেখতেছেন আমরা হোন্ডা দিয়ে আসলাম, দেখতেছেন এটি হচ্ছে চোয়ার ব্রিজ। চোয়ার ব্রিজে আজকে এই যে নদী আছে, নদীতে আজকে মাছ শিকার করবো। আমরা কিন্তু দুটি হোন্ডারে চারজন লোক আসছি। প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো কি ধরনের মাছ পাই ইনশাল্লাহ। সব আপডেট আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেবো ইনশাল্লাহ। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা কীরকম হলো অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের ইনশাল্লাহ জানাবেন। দেখতেছেন আমরা কিন্তু জাল টাল নিয়ে এসে পড়েছি। এই যে আমাদের হোন্ডারগুলো এই শ্যামার মধ্যে রাখলাম, রেখেই কিন্তু আমরা নদীতে মাছ শিকার করবো ইনশাল্লাহ।
ওই দিলে টেন জাল না নাই, টেন জাল নিয়ে গেছে গা। পয়সা বলে নিছিল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি বর্তমানে আছি, এটা কি চোয়ার ব্রিজ না কাকা? এটাই হচ্ছে সেই চোয়ার ব্রিজ। আমরা এখন বর্তমানে আছি নদীর মাঝখানে নৌকা দিয়ে আজকে মাছ শিকার করতেছি। প্রিয় দর্শক মণ্ডলী, সামনে প্রচণ্ড একটি গভীর জায়গা, এখান থেকে ডিজাইন করা হয়েছে, মানে মেশিন দিয়ে বালু তোলা হয়েছে। এখানে প্রচণ্ড একটি গভীর জায়গায় দিয়ে দেখতেছেন সামনে কাটা দেওয়া আসছে। আমরা কিন্তু এই যে ঝাঁকি জাল নিয়ে নৌকা দিয়ে আজকে মাছ শিকার করতেছি। প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন আমাদের মুরব্বী চাচা এই যে নৌকার মধ্যে এবং কি জাল ধরছে ইনশাল্লাহ। দেখি তার জালে কি ধরনের মাছ উঠে ইনশাল্লাহ। দেখতেছেন বন্ধুরা, সুন্দরভাবে জাল মারছে, দেখতেছেন একদম গভীর জায়গায় পড়ছে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের দেখাবো দেখি কি মাছ উঠে এই নদীর মাঝখান থেকে আমরা যে জাল মারলাম এবং কি জালে কি ধরনের মাছ উঠে আপনাদের ইনশাল্লাহ দেখাবো। প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন এটাই সেই চোয়ার ব্রিজ, নালিতাবাড়ি এলাকা আমরা আছি বর্তমানে এখন। কাকার নাম কি কাকা?
আমার
হ্যাঁ, ও শফিকুল ইসলাম চাচা। দেখতেছেন এই যে নৌকা থেকে মাছ শিকার করতে, পাশাপাশি আছে আমাদের প্রিয় ভাই মাঝি ভাই, মানে নৌকার যে একজন মাঝি থাকে পিছনে আছে আমার। দেখতেছেন নদী থেকে কিন্তু জাল তুলতেছে, আপনাদের দেখাই দেখি কি ধরনের মাছ উঠে ইনশাল্লাহ। বন্যার মধ্যে কাকা মাছ হয় নাই? বন্যার মধ্যে আরো বেশি মাছ হয়। এখন নদীর পানি কিন্তু কমে গেছে প্রিয় দর্শক মণ্ডলী। এখন বন্যার পরে আমরা কিন্তু গেছি নৌকা দিয়ে নদীর মাঝখানে মাছ শিকার করতেছি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের দেখাচ্ছি দেখি জালে কি ধরনের মাছ ওঠে ইনশাল্লাহ। আপনারা অবশ্যই সাথে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন ইনশাল্লাহ। এই জাল তুলতেছে, দেখতেছেন বন্ধুরা, ও সেই মাছ উঠছে। এবারও একটি সরপুঁটি মাছ উঠছে এবং কি দেখেন ট্যাংরা ট্যাংরা মাছ, শুধু ট্যাংরা মাছ দেখতেছেন প্রিয় দর্শক মণ্ডলী। এবং কি প্রচন্ড ট্যাংরা মাছ উঠছে এবং কি সরপুঁটি মাছ উঠছে। বিশেষ করে ট্যাংরাই বেশি নদীর মাঝখানে যে মারলে সব থেকে ট্যাংরা মাছ বেশি উঠে, যে দেখতেছেন এই যে ট্যাংরা। এবং কি এগুলি গুলশাও বলে, সাদা সাদা যেগুলি ওগুলি হচ্ছে গুলশা। আর জিলার কি এই যেগুলো হচ্ছে মাইটে ট্যাংরা, এবং কি যেটা সাদা ওটা হচ্ছে গুলশা, এবং কি ট্যাংরা একটু কালো কালো ভাব যেটা ওটা হচ্ছে ট্যাংরা। ট্যাংরার মধ্যে তিনটা জাত দেখতেছেন, এই যে এটা হচ্ছে গুলশা, এই যে দেখতেছেন একটি সরপুঁটি মাছ উঠছে প্রিয় দর্শক মণ্ডলী। এইদিকেও মোটামুটি মাছ আছে, দেখতেছেন সরপুঁটি। এবং কি আপনাদের আরো দেখাই, এই যে মাছ অনেক মাছই আছে। নদীর মাঝখানে থেকে নৌকা দিয়ে মাছ শিকার করলে প্রচন্ড মাছ বাজে দেখতেছেন। এই যে পুঁটি মাছ এবং কি ট্যাংরা মাছ তো বাজলো, এই যে দেখেন পুঁটিগুলি। এবং এইদিকে আরো মাছ আছে দেখতেছেন। এবার আর কি সিপি কম পাচ্ছে। এই যে দেখেন এটা কি বাজার না কাকা? এটা একটু বাজার একটা। এই যে পুঁটি মাছ। এই যে যাবো এখন আমরা, আসলে আমরা আসছিলাম আসলে মাছ মারতে, সেজন্য একটু আপনাদের দেখাই দিলাম। এই যে কাকার যে নদী থেকে নৌকা দিয়ে মাছ শিকার করতেছে সেটা ইনশাল্লাহ আপনাদের দেখাইলাম। আসলে ভিডিওটা কীরকম হলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ।
এই কাকা চলো একটু কাট করেন দেখি।
মোটামুটি এই যে কাকা মাছ পাইছে
এই যে এদিকে দেখেন, এই যে
দেখতেছেন। কাকা আর আনে কীরকম পাইছেন? এই যে কাকা, ও কাকা গেতেছে দেখতেছেন আরেকটি কাকা এখান থেকে মাছ মারলো। এই যে মোটামুটি ভালো মাছ পেয়েছে ইনশাল্লাহ। এই দেখেন আরো কয়েকটি পুঁটি মাছ, এই যে দেখেন প্রিয় দর্শক মণ্ডলী, এরকমই মাছ মণ্ডলী দেখতেছেন। আমরা হোন্ডার থেকে নেমে কিন্তু আমরা যে নদীতে জাল নিয়ে আসলাম দুইজনে, এবং কি পাশাপাশি দেখতেছেন তারিক ভাতিজা আছে ইনশাল্লাহ। দুজনে একসাথে মারো ইনশাল্লাহ, দেখতেছেন একসাথে মারো একসাথে। আসলে প্রচন্ড পয়লা মানে পয়লা মানে পলি মাটি পলি প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন। দেখি আমরা ইনশাল্লাহ দেখতেছেন অনেকখানি ডাববে গেছে প্রিয় বন্ধুরা দেখতেছেন।
আবার
নিচে পরিষ্কার আছে না?
ওই দিকে যাই, ওই দিকে মনে হয় ভালো, ওই যে
এই যদি গুগল দি খাওয়ার মাওরা কারা ফোন জানি।
আচ্ছা দাও দেখি প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন
তাহলে ওই পাশে যাবি
ইনশাল্লাহ। আচ্ছা এটা এটা মারো দেখি,
আচ্ছা মারো,
মারো একটা মারো।
তোমারটা মারি দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে জাল মারলো মোজাম্মেল ভাতিজা দেখতেছেন বন্ধুরা দেখতেছেন।
ওই যে মাথায় ফটফটা
এবং কি পাশাপাশি আপনাদের দেখাচ্ছি
ওই যে উত্তি শুকিনা আছে, শুকিনা দামগা।
দেখতেছেন প্রথমে জাল মারলো এবং কি কবির ভাতিজা ও সেই বন্ধুরা দেখি তাদের জালে কি ধরনের মাছ উঠে, ইনশাল্লাহ আপনারা অবশ্যই সাথে থাকবেন।
ওই পাশে দাম।
এটাই সেই চোয়ার ব্রিজ, নালিতাবাড়ি নকলার পাশাপাশি এটাই সেই চোয়ার ব্রিজ। দেখতেছেন নদীটা অনেক বড় একটি নদী, বিশাল আকৃতির একটি নদী।
মাছেরই জায়গায় রে
দেখি ইনশাল্লাহ,
ঠ্যাঙের বগল দিয়ে মাছ ঘুর ঘুরছে।
দেখি কি মাছ উঠে ইনশাল্লাহ। কবির ভাতা কিন্তু প্রথমে ডুব দিছে, দেখি ইনশাল্লাহ কি মাছ উঠে।
আদান তো বাজে দেখা যায় কুড়িতে।
আজান একটু বাজবে। ও হো হো, দেখতেছেন প্রথমে মাছ দেখা যাচ্ছে। ও সেই মাছ উঠছে বন্ধুরা, দেখতেছেন মোটামুটি ভালোই মাছ উঠছে ইনশাল্লাহ।
বাসাতে কিন্তু
এই যে জাল তুলে নিয়ে আসতেছে। ও দেখতেছেন বন্ধুরা বেশ কিছু মাছ উঠছে। দেখেন বন্ধুরা, যা আমরা আশা করছিলাম, দেখতেছেন
তরকারি
উঠছে
মোটামুটি
সবচেয়ে বেশি।
কত উঠবো?
ভালো মাছ উঠছে ইনশাল্লাহ।
প্রথম খায় ওইদিকে যাই,
প্রথম খেয়েই আমরা এই পরিষ্কার জায়গাত রাখা ইনশাল্লাহ আপনাদের দেখাই। এক জায়গায় যে জালটাও নিয়ে আসছে,
আমার দাঁড়িয়ে আনার সালাম কাহা
কই দেখতেছেন বন্ধুরা, উফ একটি গুলশা মাছ উঠছে প্রিয় দর্শক মণ্ডলী
ওই জনসংখ্যা চোয়ার মধ্যে এসে উটকে মারা দেয় হিনু এসে।
এলে আবার কাক যায় খবর দিবে না।
দেখতেছেন।
এই যে এটার কথাগুলি
এই যে দেখতেছেন আমাদের এই যে খলিটা কবির ভাতিজার, এই যে পুঁটি মাছ
তারেক ভাতিজা কার দেশ।
বিসমিল্লাহ।
এবং কি এই গুলশা মাছটা একটু ধরো বাবাজি। এই যে আর কি গুলশা, ও দেখতেছেন বন্ধুরা গুলশা, গুলশা মাছগুলো দেখতেছেন।
সেই সাত কাকা
বড় গুলশাটা কই?
এটা আছে চলে
এই যে দেখতেছেন, এই যে পুঁটি এবং কি গুলশা মাছ প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন।
আজায় তা বুঝছেন অঙ্কেল
হ্যাঁ আওজা তো থাকবেই প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন।
এলে আগে সাফ করুন নাকি।
এই যে সেই মাছ এবং কি মোজামিল ভাতিজারও মাছগুলো উঠছে, বেশ কিছু মাছ উঠছে দেখতেছেন। এই যে গুলশাটা আপনাদের দেখাই, কত বড় গুলশা। সেই সেই গুলশাগুলি সাদা বকবক করে গুলশা বন্ধুরা দেখতেছেন সেই গুলশা। এবং কি বেশ কিছু মাছ উঠছে, বেশ কিছু মাছ উঠছে আপনাদের দেখাই। শুধু পুঁটি মাছ। তোমার গুলশা ওটা নাই?
বলছো নাই
কি তারেক ভাই বিশ্বাস আছে?
বিশ্বাস হয়েছে
এই যে দেখাই আপনাদের, এই যে দেখেন ট্যাংরা, ট্যাংরা বলে, এবং কি আরো মাছ আছে দেখতেছেন বন্ধুরা। এই যে
ভালো জায়গা পাই গো।
মাছ বেশি
এই আল্লাহ ভালো তোর না হেনে এই রে আল্লাহ,
এই দেখেছেন বালুকুতা উঠছে এবং পুঁটি বালুকুতা, সুন্দর মাছ উঠছে প্রিয় দর্শক মণ্ডলী।
এগুলো বিশ টাকা উঠলে তো সর্বনাশ।
এই যে দেখেন, এই যে দেখেন কতা উঠছে, কতা মাছ, পায়ে মাছ।
গতা উঠছে
উঠছে
এই দেখতেছেন
এক তরকারি এক
একে এক
বালুকুতা মাছ একেই মোটামুটি সুন্দর উঠছে,
ওটারই কাম, তাই না?
হুম
আসছে আশা করি অনেক দূরে বন্ধুরা, প্রায় চোদ্দ কিলো চোদ্দ পনেরো কিলোমিটার ফাঁক থেকে এসেছি। দেখতেছেন কতা মাছ, এই যে কতা, ও সেই কতা মাছ
হুম
লাল ওই মেরে নিয়ে যান নাকি?
ওই মেরে খেয়ার মাছ নেই, মেরে কোনই না।
দেখতেছেন বন্ধুরা, মোটামুটি ভালো মাছ উঠছে।
দেখার নাই তো জায়গা।
এই যে আরো মাছ আছে দেখেন, কতা কতা মাছ, পুঁইটে মাছ
ওই মেরে ছাড়া খাওয়া যেতে হবে না।
এই মেরে ওই দিকে ওই দিকে ওই দিকে ওই দিকে
ইনশাল্লাহ। ওহ ভেরি নাইস। ওই যে আরেকটি ট্যাংরা, এই যে ট্যাংরাটা, ও সেই ট্যাংরা দেখেন
এই ট্যাংরাটা এই যে ওই মেরে দরকার।
হুম হ্যাঁ, যাও জায়গা দেখো, জায়গা ভালো মতো দেখে একবারে খাটাও।
বন্ধুরা, একটি খেয়ে দেখলেন। ভিডিওটি কীরকম হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।